এখন পর্যন্ত আমি আর্নিং মোট ইন টোটাল মনে হয় অ্যাডব্লুতে চারশো ডলার মতো আর্নিং করছি দুই মাসে। নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এখনো শুরু করতে চান বা এখনো অনলাইন জগতে কিছু করতে চান বা মনে করেন যে অনেকে হতাশে হতাশায় আছে যে আর্নিং করতে পারবো কি পারবো না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ব্রাইট ফিউচার আইটিতে আসেন, এখানে জয়েন করেন, দেখবেন যে আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার আর্নিং শুরু হবে। আর এদের ভাইয়ের সাপোর্ট সিস্টেম অনেক ভালো, সাপোর্টে যোগাযোগ করলে সাথে ভাইকে পাওয়া যায়।
কতদিন হচ্ছে আপনার জয়েন করার একটু বলবেন সবাই।
আমার নাম হচ্ছে শ্রী লিখন চন্দ্র সরকার। ব্রাইট ফিউচার আইটিতে আমি কানেক্টেড হয়েছি দুই মাস আগে। এখন পর্যন্ত আমি আর্নিং মোট ইন টোটাল মনে হয় অ্যাডব্লুতে চারশো ডলার মতো আর্নিং করছি দুই মাসে। এখানে পেমেন্ট ডিটেলসে যদি দেখাই আপনাদের।
আচ্ছা, তা মার্কেটিং শুরু করছেন আপনি কবে?
জি,
আমাদের এখানে জয়েন করার আপনি?
মার্কেটিং শুরু করছি জয়েন করার জয়েন করার দশ দিন পর মার্কেটিং শুরু করছি।
আচ্ছা,
প্রথম মাস একটু কম ইনকাম ছিল, একটু বুঝতে একটু সমস্যা ছিল, সাপোর্টে নক দেওয়ার পর বুঝাই দেওয়ার পর একটু আর্নিংটা পরের মাস থেকে একটু বেশি হয়েছে।
অসুবিধা। আচ্ছা, যে ক্লাসগুলো ছিল ক্লাস
প্রথম মাসে আমার আর্নিং ছিল একশো পঞ্চাশ ডলার মতো।
একশো পঞ্চাশ ডলার ছিল আপনার প্রথম মাসের ইনকাম,
আর সেকেন্ড মান্থ এই যে মাস রানিং চলতেছে এই মাস ইন টোটাল আপনার হচ্ছে দুইশো পঞ্চাশ প্লাস।
দুইশো পঞ্চাশ ডলার। তাহলে আপনি আমাদের এখানে জয়েন করছেন, টোটাল সময় হচ্ছে দুই মাস।
আর আজকে আজকে এখন পর্যন্ত
জি,
দুই মাস।
এখন পর্যন্ত আপনার টোটাল তিনটে ক্লিক পড়ছে, আপনার ডলার লিড আসে নাই, তারপর আপনার রেফারেল কমিশন অ্যাড হয়ে গেছে। আচ্ছা, আপনার ইন টোটাল আপনি সময় দেন প্রতিদিন কিরকম কাজে, কত ঘন্টা কাজ করেন?
জি, প্রতিদিন আমি ছয় থেকে সাত ঘন্টা প্রতিদিন সময় দিই।
আচ্ছা
প্রতিদিনই সময় দেওয়া লাগে, ছয় থেকে সাত ঘন্টা প্রতিদিন।
আচ্ছা, আপনি রেগুলার একটা রুটিন বেস সময় দেন। এখানে সময় না দিলে আপনি নতুনদের উদ্দেশ্যে যারা আছে, নতুন শুরু করতেছে বা যারা নতুন আমাদের কাছে আসতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
জি, নতুনদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এখনো শুরু করতে চান বা এখনো অনলাইন জগতে কিছু করতে চান বা মনে করেন যে অনেকে হতাশে হতাশায় আছে যে আর্নিং করতে পারবো কি পারবো না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ব্রাইট ফিউচার আইটিতে আসেন, এখানে জয়েন করেন, দেখবেন যে আপনার দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার আর্নিং শুরু হবে। আর এদের ভাইয়ের সাপোর্ট সিস্টেম অনেক ভালো, সাপোর্টে যোগাযোগ করলে সাথে ভাইকে পাওয়া যায়।
অনেক হেল্পফুল।
টোটাল আমাদের যে কোর্সের আপনার তিনটা পার্ট ছিল, এখন আরো একটা পার্ট যুক্ত হয়েছে। আপনার কি মনে হচ্ছে আমাদের নতুন যে পার্টটা আমরা অ্যাড করছি, এই পার্টটা করলে কি খুব ভালো কিছু করা সম্ভব আরো? আচ্ছা, আপনি কি নতুন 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 পার্টটা কি আপনি এখন পর্যন্ত কন্টিনিউ করতেছেন?
জি, এই পার্টটা করলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব।
শুরু করছেন নতুন পার্ট?
জি, নতুন পার্টটা আমি কন্টিনিউ করতেছি, একটা পেমেন্ট উঠাইছি আর একটা অ্যাকাউন্ট থেকে।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ, আপনি কাজ করেন এভাবে, ইনশাআল্লাহ আমরা আপনাকে আরো গাইডলাইন দিব যাতে আপনার আর্নিংটা আরো স্মুথ হয় এবং খুব সুন্দর একটা আর্নিং জেনারেট করতে পারেন।